কামদা একাদশী ব্রত কথা চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহারিষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামোদা এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুন্ডরী গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারলো গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রোধ রাক্ষস হও বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ দজন বিস্তৃত মুখ পর্বত গুহা চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট ডজন আর্যজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয় ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না পতির সেই দূর অবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো একদিন ললিতা পর্বতে উপস্থিত হলো সেখানে মুনির মুনির আশ্রম দর্শন করে কাছে হাজির তার চরণে করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলম তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি না গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথা বিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ট ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করলো তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পেশাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো পুনরায় দেহ লাভ করে ললিতার সাথে এসে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা উচিত কর্তব্য এই ব্রত ব্রহ্ম হত্যা পা বিনাশক এবং পিস মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের পর লাভ হয় একাদশিব্রতার কথা কি জয় আমরা একাদশী ব্রত কথা শ্রবণ করলাম মানে আমরা একাদশী ব্রত করবো না আমরা আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে একাদশী ব্রত করলে আমরা শুধু কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো ঠিক আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে